হ্যালো, সব কেমন আছো? Welcome back to the channel. আজকে আরও একটা vlog নিয়ে চলে এসেছি। তো Weekend এসে গেছে, তাই এই যে রসুন ছিলার কাজটা থাকে প্রত্যেক উইকেন্ডে, তো সেটাই করছি। আর চেরি ওর হাতে নেল পলিশ লাগিয়েছে, যদিও এই নেল পলিশটা হার্ডলি 1 ঘন্টা থাকবে, তারপর ও উঠিয়ে ফেলবে। ওর এটাই থাকে, ওকে আমি মানে এরকম নেল আর্ট করে দিই, তারপর ও আবার উঠিয়ে দেয়। দুধটা ফিনিশ করেছো? এই চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, জলদি খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে, চলো। তো এই ছোটো ছোটো কাজগুলো খুবই টাইম টেকিং, আর রসুন ছেলার কাজটা সত্যি খুব টাইম টেকিং। আর এখন সব রসুনগুলো যদিও খুব কাঁচা কাঁচা আসছে, তাই ছাড়াতে খুব একটা অসুবিধা হয় না, আর শুকনো থাকলে বেশি অসুবিধা হয়। তো এরপর আমি চলে যাব ডিনারটা বানাতে। এটা আলুর দম বানাচ্ছিলাম সেদিনে একটু কষা কষা করে, বাট আবার সেই হঠাৎ করে লেগে গেল, কিছু করার নেই, কারণ আমি কখনো পিহুকে দেখছি, কখনো এদিকে এসে রান্না করছি, তাই মানে আলুর দমটা লেগে গেছিলো। বাট কষা কষা আলুর দম খেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ছোটো আলু। ছোটো আলু তো এখন আর পাওয়া যাচ্ছে না। তো এই যে সকাল সকাল উঠে এখন সবাই মানে আদর, খেলাধুলা, একটু কথাবার্তা সব হচ্ছে। এরকম করে পিহুকে বসিয়ে দিই। এখন পিহু মোটামুটি হেলান দিয়ে ভালোই বসে, এমনকি ও ঘাড় তুলে দেয় অ্যাকচুয়ালি। তো এই যে চেরি ওকে যা চটকায়, বাট কী বলবো জানি না কেন বাচ্চারা ওর বোনদের এত চটকানি খেয়েও কোনো কান্নাকাটি কিচ্ছু করে না, বরঞ্চ আরও বেশি ওরা মজা পায়। তো এই যে আমরা সবাই মিলে একটু গল্প, খেলাধুলা, একটু চটকা চটকি করছি, <laughs> মানে চটকা চটকি করা বলা হয়, কাডলিং করছি। তো তারপর আমি একটু স্ট্রেচিং করে নিচ্ছিলাম, কারণ এরপর একটু একটু করে স্টার্ট করতে হবে। আর ইয়েস, আমার হেয়ার লস স্টার্ট হয়ে গেছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে। আর এই হেয়ার ফল হওয়া মানেই আর হয়তো 1-2 মাসের মধ্যে আমার পিরিয়ড আবার স্টার্ট হবে। তো যেটা হয়েছিল চেরির টাইমে, তো বাস 3 মাসটা পেরোয়, তারপরে আমার হেয়ার ফলটা স্টার্ট হয়। কী করব? এই যে এই বেবি দুজন, এই বেবি দুজন আমাকে একদম আরামসে প্রাণায়াম করতে দিচ্ছে না, শুধু কার্টুন দেখছে। বেসিক্যালি স্যাটারডে আমাদের এরকমই একটা তেহারি টাইপের কিছু বানিয়ে নিই, এত বিরিয়ানি বানিয়ে নিই, যেটা আমি আর চেরি খেতে পারবো, ঝাল থাকে না।
চেরি, কি বানিয়েছি? লেগে যাবে চেরি, আমি লাগিয়ে দিচ্ছি।
সারাক্ষণ কি এটাই দেখবো আমি? হ্যাঁ, সারাক্ষণ কি এটা দেখবো? আর দেখো চেরি এখানে খেলছে, আর পিহু সেটা দেখে কি মজা পাচ্ছে।
কর কর কর।
তুই পালিয়ে যাস বলে দিদিভাই তোকে বন্ধ করে দিচ্ছে। ওরা খেলুক ততক্ষণ আমি, এই দেখো কিসব করে দিয়েছে, ওরা খেলুক ততক্ষণ আমি ডিনারটা বানিয়ে নিই। ডিনারে আজকে বানাচ্ছি গোবি পরাঠা, অনেক দিন অনেক দিন পর বানাচ্ছি। ইস, এক মিনিট। হ্যাঁ, তো ওরা এখন খেলছে ততক্ষণ আমি লাঞ্চ বলছি, ওরা যতক্ষণ খেলছে ততক্ষণ আমি ডিনারটা বানিয়ে নিই। ডিনারে আজকে বানাচ্ছি গোবি পরাঠা, অনেক দিন পর গোবি পরাঠা বানাচ্ছি। মানে আজ রাত্রেবেলা কী এমন বানাবো যেটা মানে তাড়াতাড়ি হয়ে যাবে প্লাস টেস্টিও লাগবে। তার সাথে আমি বানিয়েছি ধনেপাতার চাটনি। তো চলো প্রথমে চেরিটা আগে বানিয়ে নেবো, এই দেখাচ্ছি, এটা হচ্ছে ধনেপাতার চাটনি, ধনেপাতার চাটনি আর এই যে গোবি পরাঠা। আমি না শর্টস বানিয়েছি, তো তোমরা দেখে নেবে ওখানে, ঠিক আছে? গোবি পরাঠার রেসিপি এমন কিছু খাস নয়, বাট খেতে খুব টেস্টি লাগে। হাই। মাঝে মাঝে পিহু এমন করে যে এখন উঠে চলে আসবে। আর একদিন হয়েছিল কি, ওই যে রকারটাতে আমি ওকে বসিয়ে রেখেছিলাম, হঠাৎ করে মানে কয়েক সেকেন্ডের মধ্যে আমি ওকে বসিয়েছি আর এই খাটটাতে জাস্ট বসলাম আমি, ঘুরে দেখছি ও নেমে গেছে ওটার থেকে। কি করে নামলো, কিভাবে নামলো, মেঝেতে উবুড় হয়ে শুয়ে আছে, আমি জানি না। সেই কারণে চেরি কী করছে এখন, ওর বেল্টটা লাগিয়ে দিচ্ছে যাতে নামতে না পারে। ভালো আইডিয়া একদিকে। তো এনিওয়েজ চলো আমি করে নিই, তারপরে বেরোতে হবে, কাল একটা পার্টি আছে। ইয়েস, শপিং, সে হাই। চলো বানিয়ে নিই। তো ব্যাটারটাতে, ব্যাটার নয় মানে ফিলিংটাতে আমি নুন মেশাইনি তখনও, ক্যালসিয়াম খাচ্ছি। এবারে নুনটা মেশাবো, চিনি মিশিয়েছিলাম বাট নুনটা মেশাইনি আমি। চিনিটা অপশনাল, ঠিক আছে। আর এখন আমি লঙ্কাটা কুচি করে দিইনি, আগে চেরিটা প্রথমে করে নিই, তারপরে। আর আজকে আমি কি করেছি, এটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম মাইক্রোওয়েভে, তো এটা পড়ে গেল পায়ে।
প্রথমে আমি চেরির জন্য বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো প্রথমে আমি চেরির জন্য আগে বানিয়ে নিচ্ছি, তারপরে আমাদেরটা বানাবো, কারণ লঙ্কা দেবো তারপরেই। চেরিটা আগে,
আমি পরোটা খাবো না,
আজ তো পুরি বানাচ্ছি, ও পুরি এত ভালোবাসে যে মানে ডেলি ওকে যদি পুরি বানিয়ে দিতে খেয়ে নেবে।
আমি পুরি খাবো।
পরোটা মানে এই যে গোবি পরোটা বানাচ্ছি,
না, আমি খাবো না, না না না।
ট্রাই it, ভালো লাগবে খেতে, সস দিয়ে। এবারে আমি এটাতে লঙ্কা মেশাবো। তো এরপর আমি আর কোনো vlog বানাইনি, কারণ এই দিন রাত্রেবেলা থেকে চেরির হঠাৎ করে কানে প্রচণ্ড ব্যথা স্টার্ট হয়েছিল, হসপিটাল নিয়ে যেতে হয়েছিল। বাট দেখো এখন কি সুন্দর নর্মাল খেলছে, টিভি দেখছে। তো এখানে শেষ করলাম, পরের ব্লগটার জন্য ওয়েট করো। আর যদি নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর